আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাই খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। এখন বাজে হচ্ছে নয়টা, সকাল নয়টা। তো এখন রেডি হয়ে নিয়েছি, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। তো যাব হচ্ছে একটু মায়ের বাড়িতে। তো জরুরি কিছু জিনিস আনার আছে, এজন্য যাব, মানে একটু ইমার্জেন্সি দরকার আছে, তাই এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি, মেয়ের খাবার নিয়েছি। তো এখন বেরিয়ে পড়বো। তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, ঘুম ঘুমিয়ে পড়েছিলাম তাই দেরি হয়ে গিয়েছে। তো এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এখন তাড়াতাড়ি যাই, পরে আবার আসছি।
তো এয়ারপোর্ট থেকে টিকিট কেটে বাসে উঠে পড়েছি। তো উঠে ওঠার পরে দেখলাম যে এইসব বই বিক্রি করছে। তো আমার মেয়ের জন্য তিনটে বই নিয়েছি, এগুলো ছয়টা এক সেট বিক্রি করছিল একশো টাকা। তো আমার মেয়ে তো পড়তে পারে না, তো এই জন্য আর এতগুলো নেইনি, বেছে বেছে তিনটে বই নিয়েছি। তো এখন একটু একটু জ্যামও ছিল, সকাল সকাল নয়টায় যেহেতু বেরিয়েছি তো একটু একটু জ্যাম ছিল রাস্তার মধ্যে, তবুও বেশি লেট হয়নি যেতে। আমার মেয়েকেও সিটে বসিয়ে দিয়েছিলাম, একটা ফাঁকা ছিল এই জন্য সিটে বসিয়ে দিয়েছিলাম। পরে যদিও মানুষ বসেছিল, তো এখন যেহেতু ফাঁকা আছে তাই বসিয়ে দিয়েছিলাম। তাই যে এখন কুলে নিয়ে নিয়েছি, যেহেতু সাথে মানুষ ছিল ওই জন্য ওকে কুলে নিয়ে নিয়েছি। আর ও বাদাম খাবে বলছিল, তাই গাড়িতে নিয়ে উঠেছিল, তাই ওকে বাদাম কিনে দিয়েছিলাম, ও বসে বসে খাচ্ছিল।
তো এসে পড়েছি উজুলি বাজার। তো উজুলি বাজার নেমে তারপরে অটো নিয়ে নিয়েছি বাড়িতে যাবার জন্য, যেহেতু আমাদের বাড়িটা উজুলি বাজারের আরও অনেক ভিতরে বাজোয়া বাজারের সাথে, তো এজন্য অটো নিয়ে নিয়েছি।
হুম, ছাগল। হুম,
তো চারিপাশে দেখে গ্রামের ভিতরে এসে খুবই ভালো লাগছে। চারিপাশে পরিবেশ, ঢাকা তো এরকম দেখাই যায় না, খোলামেলা পরিবেশ। তো অনেকদিন পরে এসে ভালোই লাগছে। আমার মেয়েও খুব খুশি, ও হাঁস মুরগি গরু ছাগল এগুলো দেখলে খুব খুশি হয়। তো গাড়িতে বসে বসে দেখছিল আর আমাকে দেখাচ্ছিল আর হাসছিল।
না জায়গা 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 জায়গা।
মানে কি এর কাগজ লইছো?
টা টা টা। ব্যাংকের কাগজ লইছি। রমণী পাল্টামু না, প্রথম তো আমার শ্বশুরে দিছি।
তোমার বাইকে আয় পড়বো।
তো বাড়িতে এসেছি আধা ঘন্টা হবে, তো আধা ঘন্টার ভিতর আমি সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে তারপর এখানে এসে পড়েছি আমার ভাইয়ের মেয়েকে দেখতে। তো ওর জন্য খুবই খারাপ লাগে, ঢাকা গেলে ওর জন্য খারাপ লাগে। তো কাজ তাড়াতাড়ি করে সেরে ওকে দেখতে চলে এসেছি। আর এখানে যে আমার মামাতো বোনও এসেছে ও মেয়েকে নিয়ে, তো আমার সাথে যাবে শালনা পর্যন্ত। ওখানে যেহেতু আমার দুলাভাই কাজ করে, তো এখানে যাবে শালনা পর্যন্ত আমার সাথে, তারপর নেমে যাবে। আমার আপু কিছুদিন পর যাবে আমার বাসায়, তো তখন একসাথে ব্লগ করব। এখন যেহেতু বেশি সময় নিয়ে যাইনি, আর গিয়ে আধা ঘন্টার ভিতর সমস্ত কাজ সেরে সবার সাথে দেখা করেই চলে এসেছি। তো এখানে আমার নানা বসে আছে, ওখানে মামি কাজ করছে। তো সবার থেকে বিদায় নিয়ে এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে আর কি, রওনা দিব আর কি। তো এই যে এখানে আমার মেয়ে, তারপর আমার বোনের মেয়ে সবাই এখানে দাঁড়িয়ে আছি। তো বিদায় নিয়ে চলে এসেছি অনেকটাই রাস্তা। তো এখন কাপাসিয়া আছি। বাস আর কি কাউন্টারের সামনে দাঁড়িয়েছে যাত্রী ওঠানোর জন্য। তো এখানে হয়তো বিএনপির কোনো কিছু হচ্ছে রাস্তায়, তো সেটা দেখছিলাম আর কি। তো এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি যাত্রী উঠাচ্ছিল। তো বাসা থেকে বিদায় নিয়ে চলে এসেছি। সবার জন্য খারাপ লাগছিল যেহেতু বেশি সময় নিয়ে যায়নি, কারোর সাথে আর কি ভালোভাবে কথা বলতে পারিনি। তো তাড়াতাড়ি করে গিয়ে কাজটা সেরেই আর কি চলে এসেছি। তো এখানে আমার মেয়েকে পাপন কিনে দিয়েছি খাওয়ার জন্য, ওখানেও বাদামও খাচ্ছে। তো পাপনটা আর খায়নি, তো পরে ওটা আমি খেয়ে ফেলেছিলাম। তো এখানে যে আমার বোন বসেছে আরেক পাশে, তো আমি অন্য পাশে বসেছি, দুজনই আর কি জানালার সাইডে বসেছি। দুজনের আর কি একটু সমস্যা আছে, যেন দুজনে জানালার সাইডে বসেছি। বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, ভালোই লাগছিল যদিও বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, তবুও কিরকম জানি একটা গরম লাগছিল গাড়ির ভিতরে। তো আমার মেয়েরও খুব কষ্ট হয়েছে আজকের জার্নিটা, যেহেতু গিয়েছি আবার চলে এসেছি, তিন চার ঘন্টা যাওয়া তারপর আবার তিন ঘন্টা আসা, সব মিলিয়ে খুবই কষ্ট হয়েছে।
তো চলে এসেছি খিলক্ষেতের কাছাকাছি। তো আজকে আর বেশি ব্লগ করতে পারিনি। তো আজকে এ পর্যন্তই।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।